প্রতিটা অন্ধকার সময়ের পর আসে আলো। আজ তুমি যেটা সহ্য করছো, কাল সেটাই তোমার শক্তি হবে। এই কথাগুলো তোমারই জন্য, শুনতে থাকো। একদিন তুমি সবকিছু সহ্য করা শিখে যাবে, অনেকটা পাল্টাবে তুমি। আজ যা ভেবে কষ্ট পাচ্ছ, তা ভেবেই একটা সময় খুব করে হাসবে। যা আজ করতে ভয় পাচ্ছ, সেটাই একদিন প্রিয় হয়ে যাবে। দ্বিধা দ্বন্দ্বে না ভুগে তুমি ঠিক সাহসী হয়ে উঠবে। ভালো থাকার প্রশ্নে মুখের ওপর জবাব দিতে জানবে। বুঝবে অনেক কিছু যা আগেই বোঝা উচিত ছিল। একদিন সত্যিই তুমি বদলে যাবে, নিজের জন্য, নিজের সুখের জন্য, নিজের ভালো থাকাকে দুহাত ভরে আগলে রাখার জন্য। শুধু একটুখানি ধৈর্য নিয়ে এই সময়টা পার করো। দিগন্ত বিস্তৃত সূর্যোদয় তোমার অপেক্ষায়। বিশ্বাস করো, তুমি পারবেই, তুমি পারবেই।